বাসায় যখন হঠাৎ করেই মেহমান চলে আসে তখন যদি আপনি ঝটপট করে এ ধরনের একটা পিঠা বানিয়ে ডাইনিং টেবিলে সাজিয়ে দেন তাহলে মেহমান খুশি তো হবেই, সে আপনার অনেক প্রশংসা করবে। এই গোলাপ ফুল পিঠাটা খুব সহজে কিভাবে বানানো যায় সেটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এই গোলাপ ফুল পিঠাটা বানানোর জন্য প্রথমেই একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেইনি, তবে 3 কাপের মতো পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। এরপরে দিয়ে দিচ্ছি 3 কাপের মতো ময়দা। ময়দাটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ময়দাটাকে সিদ্ধ করে নেব। বলতে পারেন একটা রুটির ডোয়ের মতো তৈরি করে নেব। ময়দাগুলোকে এখন খুব ভালোভাবে ডলে ডলে রুটির ডোয়ের মতো তৈরি করে নেব। এরকম একটা নরম ডোতে তৈরি করে নিয়ে ওই আস্ত বড় রুটির ডোটাকে ছোট ছোট রুটির ডোয়ের মতো তৈরি করে নেব। ছোট একটা ডো নিয়ে এখন রুটির মতো বানিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু একদম পাতলা রুটির মতোই বানাতে হবে। কেউ মোটা রুটি খায়, আবার কেউ পাতলা রুটিও মতো খেয়ে থাকে, তবে এখানে কিন্তু একদম পাতলা করে বানিয়ে নিয়েছি। এরপরে এরকমের একটা ঢাকনা দিয়ে গোল আকৃতি করে কেটে নিচ্ছি। সবগুলো একই সাইজের কেটে নিতে হবে, তাহলে গোলাপের পাপড়িগুলো দেখতে সুন্দর হবে। এখন এই ছোট ছোট কেটে নেয়াগুলোকে আমি 3 পিস করে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে এরকমের 3 পার্ট করে কেটে নিয়েছি। আর আলাদা একটা রুটির পার্টকে আমি 2 ভাগ করে কেটে নিয়ে এভাবে গোলাপের মাঝখানের যে অংশটা থাকে সেরকমের একটা অংশ তৈরি করে নিয়েছি। এখন এক এক করে পাপড়িগুলোকে সেট করে দিচ্ছি। একটা একটা করে চারো সাইড থেকে পাপড়িগুলোকে এভাবে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে যদি মনে হয় রুটির ডোটা শক্ত হয়ে গিয়েছে তাহলে কিন্তু হাতে একটু পানিও নিতে পারেন, তাহলে খুব ভালোভাবে লেগে যাবে। আমার ডোটা যেহেতু আমি একটু নরম করে তৈরি করে নিয়েছি তাই এক্সট্রা করে আর পানি নিতে হবে না। এমনি আমি যখন লাগিয়ে দিয়েছিলাম তখন একদম ভালোভাবে লেগে গিয়েছে। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা গোলাপ বানিয়ে দেখাচ্ছি। এখানে এক এক করে চারো সাইড থেকে পাপড়িগুলোকে সেট করে নিচ্ছি। এটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে এটা বানানো কিন্তু ঠিক ততটাই সহজ। আপনি যদি কখনো নাও বানিয়ে থাকেন ট্রাই করে দেখতে পারেন, একবার দেখলেই কিন্তু হয়ে যাবে, আপনিও বানাতে পারবেন। এরপরে আমি সবগুলো গোলাপ এভাবে এক এক করে বানিয়ে নিয়েছি।
গোলাপগুলো দেখেই কিন্তু মনে হচ্ছে একদম জীবন্ত গোলাপ, তাই না? এরপরে একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। খুব বেশি গরম করিনি, আবার একদম কমও গরম করিনি। দেয়া মাত্রই ফুটে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। এরপরে আমি এভাবে অল্প আঁচে সবগুলো গোলাপ ভেজে নিয়েছি। গোলাপের জন্য এখন একটা শিরা নিয়ে নিব। এই শিরাটা আপনারা ইচ্ছে করলে পাতলাও করতে পারেন, ঘনও করতে পারেন। তবে আমার কাছে এরকমের একটু ঘন করে তৈরি করলে অনেক দিন এই গোলাপটাকে রিজার্ভ করা যায়, তাই আমি একটু ঘন করে তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি, দিয়েছি 1 কাপ পানি। এর সাথে দিয়েছি ফ্লেভারের জন্য একটা দারুচিনি, একটা এলাচ। পরে দারুচিনি আর এলাচটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এরপরে যখন এরকমের চিনিটা গলে শক্ত হয়ে আসবে তখন গোলাপটাকে দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সবগুলো গোলাপের সাথে লাগিয়ে তুলে নেব। এটা দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।